সাংবাদিকদেরকে বাইরের লোক নেই। এত বড় সাংবাদিক সমাবেশ ইতিমধ্যে অত ফেসিবাদী আমলে আমরা করতে পারিনি। এই জন্য আপনাদের কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আগামী লড়াইও আপনারা পাশে থাকবেন, এটা প্রত্যাশা করি। বন্ধু আমার, আজকে বেদনা বিজোড় হৃদয় নিয়ে আমরা এখানে সমবেত হয়েছে। আমাদের বন্ধু, আমাদের সহকর্মী সাংবাদিক দম্পতি সাগর রুনিকে খুন করা হয়েছে। বারো বছর পেরিয়ে গেছে, দুর্ভাগ্যজনক হলো এখনো পর্যন্তই আমরা বিচার পাইনি। অবাক হবেন, একশো বারেরও বেশি তদন্ত প্রতিবেদন পেছানো হয়েছে। কোন সভ্য রাষ্ট্রে, কোন মানবিক রাষ্ট্রে যে দেশে আইনের ন্যূনতম শাসন আছে, সেখানে এটা কল্পনাও করা যায় না। আমরা আজকের এই সমাবেশ থেকে এখন ফেসিবাদ মুক্ত হয়েছে, বাংলার আকাশে গণতন্ত্রের বাতাস বইছে। আমরা যে সরকার আছেন, এই সরকারকে এই সমাবেশ থেকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, অবিলম্বে সাগর রুনি হত্যার বিচার করতে হবে। ফেসিবাদের অন্যতম শিকার কিন্তু সাগর রুনি, যার রক্তের উপর দিয়ে আপনারা আজকে ক্ষমতায়। কাজেই সাগর রুনি হত্যার বিচার করতে হবে। আমাদের কালা কানুনগুলো করেছে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এর আগে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছিল। শত শত লোকের নির্যাতন হত্যা করা হয়েছে জেলখানার ভিতরে নিয়ে। নিরব নিষ্ঠুর আইন, এমন ডাকনিয়াল ল কোন সভ্য সমাজের চিন্তা করা যায় না। দুনিয়ার ইতিহাসে এমন কৃষ্ণ আইন দ্বিতীয় দিনে। আমরা অবিলম্বে সাইবার সিকিউরিটি অ্যাক্ট সকল কারাকানুন বাতিলের দাবি জানাচ্ছি। একই সঙ্গে ডিজিটাল নিরাপত্তা আইনে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের সবাইকে অবিলম্বে মামলা থেকে মুক্তি দিতে হবে। যেসব কুলাঙ্গাররা এই অন্যায়ভাবে মামলা করেছে, সঠিক মামলা করলে আমার আপত্তি নেই। যারা যেসব কুলাঙ্গাররা মিথ্যা মামলা করে সাংবাদিকতার কণ্ঠকে সাংবাদিকদের কণ্ঠে স্তব্ধ করে দিয়েছে, সাংবাদিকতার পথকে রুদ্ধ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কারণ এরা ফেসিবাদের দোসর। বন্ধুরা আমার, সাংবাদিকরা কাজ করতে যেতে পারে না, প্রভাবশালী রাজনীতিকরা যেটা সব দল করে বেশ কম, তাদের উপর হামলা চালায়। আমরা সাংবাদিকদের সুরক্ষা আইন যেমন চাই, তেমনি রাজনৈতিক দলগুলোরও মন মানসিকতার পরিবর্তন চাই। আজকে থেকে যারা কোন দলের অনুষ্ঠানে আমার কোন সাংবাদিক বন্ধুদের যেন লাঞ্ছিত হতে না হয়, আহত হতে না হয়, সেই ব্যবস্থা অবশ্যই করবেন। বন্ধুরা আমার, সাংবাদিকদের কতগুলো জায়গা আছে, সেসব জায়গাগুলোতে সাংবাদিকরা নিয়ন্ত্রণ পিআই বিষয় এরকম আমরা দেখছি, সেখানে আমাদের যোগ্য সাংবাদিকদেরকে বসানো হচ্ছে না, সেখানে কারো কারো পকেট থেকে লোক বসানো হচ্ছে। আজকের এই সমাবেশ থেকে আমি তথ্য উপদেষ্টা সহ আমি এই সরকারকে বলবো, সাংবাদিকদের জায়গাগুলো সাংবাদিকদের জন্য ছেড়ে দিন, অন্য কাউকে বসানোর সুযোগ নেই। এখানে বরাবরই সাংবাদিকরা বসে। সবশেষ একটা কৈফিয়ত বন্ধু আমার, উনিশশো তিরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক হিসাবে সাংবাদিকতায় প্রবেশ করেছি। সেটাকে এ পর্যন্ত রাস্তায় আছি আপনাদের সাথে। ঢাকা বিশ্ব সাংবাদিক সমিতির যুগ্ম সম্পাদক ছিলাম ছাত্র অবস্থায়, জাতীয় প্রেস ক্লাবে বারবার নির্বাচিত ছিলাম। দখলদার কমিটি দেওয়ার সেবারও ছয়শো মেম্বার দেওয়ার পর অল্প কয়েক ভোটে আমাকে হারিয়েছিল, আবার আমাদেরকে বিদ্রোহী ক্যান্ডিডেট ছিল। ঢাকা শিল্প দুইবার আপনাদের ভোটে নির্বাচিত সভাপতি বিপুল ভোটে আপনারা আমাকে নির্বাচিত করেছেন, সাহস বাড়িয়ে দিয়েছেন। বিহুজো যখন নির্বাচন করছে, এবার বিপুল ভোটে আপনারা নির্বাচিত করছেন। আপনাদের বন্ধু, আপনাদের ভাই, আপনাদের কারো না কারো সন্তান আমি। বন্ধু আমার, দুর্ভাগ্য সত্য আপনারা জানেন, এই সরকার আসার পর থেকে ওয়ান ইলেভেন থেকে প্রতিটা দিন রাস্তায় যারা শ্রম দিয়েছে তাদেরই একজন শহীদ কাদের গনি চৌধুরী। চার তারিখের শত শত গুলির মাঝে রুহানি গাজী দাঁড়ানো ছিল, সবাই তো করছিল, আমি সঞ্চালনা করছি। আব্দুল্লাহ শিকদার সেখানে দাঁড়ালো, এই শহীদ আলম ইসলাম সেখানে দাঁড়ালো, খুরশিদ আলম দাঁড়ালো, নোমানি দাঁড়ালো। আমরা সেদিন শত শত গুলি সাউন্ড গেটের সামনে বুক পেতে দিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে বলেছি, ছাত্রতা বন্ধ করো, না হয় আমাদেরকে তোমরা হত্যা করো। আজকে সেই বীর যোদ্ধাদেরকে, বীরদেরকে আপনারা আজকে কলুষিত করতে চান, কষ্ট হয়। আপনাদের হাতে বড় হয়েছে, আপনাদের বন্ধু, আপনাদের সহকর্মী। আমরা প্রতিটা সময় সাংবাদিকতার কাজ করেছি, মুক্ত সাংবাদিকতার কাজ করেছি, দলদাসের মতো কাজ করে, দলের সমর্থক আছি, দলের সাথে কিন্তু দলদাসের মতো কোনো কাজ করি। আমি আপনাদের কাছে বিচার চাই। একটা একটা পত্রিকা আমার নামে লিখেছে, বড় করে এখানে পাশ পেয়েছে যে আমি চাঁদাবাজি করি, বিভিন্ন প্রতিষ্ঠানে চাঁদার জন্য যাই। আপনারা বলুন যারা আছেন, বাংলাদেশের প্রেস ক্লাব আমার বাসার কর্মস্থল ছাড়া আমি দ্বিতীয় কোনো চা খাইতে পারছি না, বন্ধু বান্ধব অফিসে যাই না। আপনারা যদি একজন লোক বলতে পারেন যে কাদের বলছে অপরাধ করেছে, একজন লোক কোন প্রতিষ্ঠান যদি অভিযোগ আপনারা যদি পান, আপনাদের বিবেকের কাছে আমি বসে আপনারা তদন্ত করে দেখেন, নাকে খত দিয়ে প্রেস ক্লাবে চলে যাবো, বাংলাদেশে থাকবো না, বাংলাদেশ ছেড়ে চলে যাবো। নোংরামির একটা সীমা থাকে। আপনি যখন লিখছেন আমার স্ত্রী যখন পড়ে, আমার সন্তান যখন পড়ে, আমেরিকাতে আমার বোন কাঁদতে থাকে যে তুই কি করেছিস।
সোসাইটির মুখ দেখাতে পারি না আত্মীয় স্বজনের কাছে। এটাই কি সাংবাদিকতা? এটাই কি সাংবাদিকতা? এটা কোন সাংবাদিকতা?
Shame, shame.
এটা কোন সাংবাদিকতা? যারা করে তাদের সম্পর্কে লিখুন না। আমি এই বিচারের ভার আপনাদের কাছে দিয়ে দিলাম। আমি এতটুকু বলি, আল্লাহর কাছে যে অভিযোগ এনেছে সে অভিযোগের একটু যদি সত্য হয় তুমি আমাকে ধ্বংস করে দাও, অথবা যারা এই অপপ্রচার দিয়েছে পরিবার আত্মীয় স্বজনের কাছে আমাকে ছোট করেছে, আল্লাহ ধ্বংসের কথা বলবা, তুমি তাদের হেদায়েত করো। এটি আজকের অনুষ্ঠানে আমরা আমাদের প্রেসিডেন্ট আছেন, গাজী আছেন, বাকি কথা তারাই বলবেন। খুব কষ্ট হয়, এত সব থেকে এত কষ্ট করে সাংবাদিক করার পরও অপবাদ দিতে হবে আপনাদেরকে, মিথ্যাচার করতে হবে। গণমাধ্যম সম্পর্কে একটি কথা বলে শেষ করব। গণমাধ্যম যখন দেশের স্বৈর শাসন থাকে, দেশের শাসন থাকে, গণমাধ্যম মুক্তভাবে কাজ করতে পারে না। বাস্তবতা আমাদের স্বীকার করতে হবে। গণমাধ্যমগুলোকে এতদিন সত্য বলতে পারে, এখন তো বলছে, কারণ গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসেছে। সত্য আমাদের বলতে হবে, দোষ দিলে শুধু হবে না। তবে সাংবাদিক নামদারি, মালিক নামদারি অনেকে ফেসিবাদের দোষর হিসেবে কাজ করেছে, গণমাধ্যমকে নয়, ফেসিবাদের দোষরকে চিহ্নিত করুন, তাদের ব্যাপারে আপনার ব্যবস্থা নিয়ে নিতে হবে, কিন্তু গণমাধ্যমকে দায়ী করবেন না। একটা টিভি আপনি বন্ধ করে দিলে, একটা পত্রিকা বন্ধ করলে, একটা জ্বালাই দিলে সব সাংবাদিকরা বেকার হয়ে যাবে। সেখানে আমার বন্ধু সেখানে সবাইকে অধিকাংশ আমি চিনি, জানি, ফেসিবাদ থাকলে তো সেখানে কাজ করে যায় না। আপনি নিশ্চয়ই কয়েকদিন আগে আমাদের গোয়েন্দা সংস্কার একটা প্রোগ্রাম হয়েছিল, যারা ছিলেন সেখানে তারাও স্বীকার করেছে এতদিন ডিজিএফআই থেকে তাদেরকে নানাভাবে চাপ দিতে হতো। তারা এটা বলেছেন এখন থেকে আর কোনোদিন সেটা হবে না। এটা গণতন্ত্র হয়েছিল। যেখানে আয়নাঘর করেছে, যেখানে সাগর রুনিকে হত্যা করেছে, চোররা হত্যা করেছে, সেখানে মুক্তভাবে লেখার সত্যিকার পরিবেশও ছিল না। বাস্তবতা বুঝতে হবে, দোষ দিলে হবে না, বাস্তবতা বুঝতে হবে। আমি বলি তাদেরকে চিহ্নিত করুন যারা ফেসিবাদের দোষর, যারা উগ্রতা দেখেছে, যারা ছাত্র হত্যার পক্ষে কথা বলেছে, বলতে হচ্ছে না, যারা বলেছে এদেরকে অতি উৎসাহে তাদেরকে চিহ্নিত করতে হবে। সবশেষে এটুকু বলি, আমরা একটা মুক্ত গণমাধ্যম চাই। আমরা চাই সাংবাদিকরা সত্যটা তুলে ধরবেন। ওই যে একটা পত্রিকায় যেরকম লিখেছে, হল সাংবাদিকতা, হল সাংবাদিকতা আমাদের ভাবমূর্তিকে নষ্ট করে, রাষ্ট্রের সবচেয়ে বড় ক্ষতিকারক। আপনি কোন রাজনৈতিক নেত্রী কোক খাচ্ছেন, আপনি ছেপে দিলেন মদ খাচ্ছে, এর চেয়ে অসভ্যতা আর কি হতে পারে? আমরা কিন্তু ভুলে যাইনি, খোঁচাবেন না, আমরা ভুলে যাইনি।
কারা ফেসিবাদের দূষণ হিসেবে কাজ করেছেন, হাসিনার সাথে কারা ট্যুরে গিয়েছেন, তাকে উৎসাহিত করেছেন, হেসেছেন পাশে বসে, আমরা কি জানি না? বাড়াবাড়ি করবেন না। ওই যে আমাদের শিকদার যেটা বলছেন, কাকের মাংস কাকা খায় না। আমরা তো যখন আপনাদের উপর হানা হামলা হয়েছিল, আমরা এই পাহারা দিয়েছিলাম, সেদিন ভুলে গেছেন সেটা? এই সাংবাদিক সমাজকে দমিয়ে রাখতে পারবেন না। সেটা শত শত সাংবাদিক, হাজার সাংবাদিক নেমে আসবে, বাড়াবাড়ি করবেন, সাংবাদিকরা করবে। নোংরামির জায়গা বাংলাদেশ নয়। নোংরামি যা শেষ হয়ে গেছে, ফেসিবাদের পতন হয়েছে, নোংরামিও শেষ হয়ে গেছে। নোংরামি বন্ধ করতে হবে, সোজা সাপটা কথা, নোংরামি বন্ধ করতে হবে। অনু সাংবাদিক বন্ধ, আপনি কত বড় দিন আমাদের জন্য আছে। সবশেষে একটু বলি, সত্যটাকে লিখবেন সাংবাদিক কাছে আমাদের অনুরোধ, সত্যটাকে সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। এটাই সাংবাদিক। সাংবাদিকদেরকে বলা হয় ওয়াচডগ, জাতির অতন্ত্র প্রহরী। আমাদের অতন্ত্র প্রহরী থাকতে হবে। ফেসিবাদের পক্ষ নয়, স্বৈরাচারের পক্ষে নয়, লুটেরাদের পক্ষে নয়, অসভ্যদের পক্ষে নয়, সভ্যতার পক্ষে থাকতে হবে।